আপনারও কি আঙুল চটকানোর অভ্যাস আছে বা আঙুল চটকাতে খুব ভালো লাগে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই, কারণ এর ভেতরে লুকানো ভয়ঙ্কর সত্যর বিষয় আজকে আলোচনা করব। চলুন। হ্যাঁ, আপনি কি প্রায় আঙুল ফাটান? খটখট এই শব্দটা শুনে কি আপনার মাথায় কখনো প্রশ্ন এসেছে যে এই শব্দ কি আমার হাড়ের ক্ষতি করছে কি না, আমার জয়েন্টের ভেতরে পিচ্ছিল তরল কি শুকিয়ে যাচ্ছে না তো? এরকম কি কোনোদিন আপনার চিন্তা এসেছে? এই অভ্যাস কি একদিন আপনাকে পঙ্গু করে দেবে না, এটা কখনো ভেবে দেখেছেন? আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই সাধারণ অভ্যাসের আড়ালে লুকিয়ে আছে এমন এক কিছু সত্য তথ্য যা জানলে আজ থেকে আপনি আঙ্গুল ফোটানো বন্ধ করে দেবেন। আঙ্গুল ফোটালে আসলে কি কি হয়? আমরা অনেকেই মনে করি যে আঙ্গুল ফাটানোর সময় হাড়ে হাড়ে ঘর্ষণ লাগে। বাস্তবতা কিন্তু একদম আলাদা। আমাদের প্রতিটি জয়েন্টের ভেতরে থাকে একটি পিচ্ছিল তরল, যার নাম হচ্ছে স্যান্ডিক ফ্লুইড। এই তরল হাড়কে মসৃণভাবে নড়াচড়া করতে সাহায্য করে। এই তরলের ভেতরে থাকে কিছু গ্যাস, বিশেষ করে নাইট্রোজেন। যখন আপনি আঙুল টান দেবেন বা মোচড় দেবেন, তখন এই তরলের ভেতরে হঠাৎ চাপ কমে যায় আর সঙ্গে সঙ্গে নাইট্রোজেন গ্যাসের বুদবুদ ফেটে যায়, আর তখনই হয় সেই পরিচিতি শব্দ খটখট। এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে 2008 সালে হার্ভার্ড হেলথ পাবলিশিং আঙ্গুল ফাটানো এবং জয়েন্টের উপর দীর্ঘমেয়াদী গবেষণা প্রকাশ করেন, যে গবেষণা বলা হয়েছে শব্দটা হাড়ের ঘর্ষণ নয়, কিন্তু নিয়মিত আঙ্গুল ফোটানো একেবারে নিরাপদও কিন্তু নয়। বারবার এই অভ্যাস করলে জয়েন্টের চারপাশে লিগামেন্ট ঢিলা হয়ে যেতে পারে, নরম টিস্যু দুর্বল হয়ে যেতে পারে, গ্রিপ স্ট্রেংথ বা হাতের শক্তি ধীরে ধীরে কমে যেতে পারে, ভবিষ্যতে ব্যথা ও অস্বস্তিকর ঝুঁকি বাড়ে। মানে এখনই পঙ্গু না হলেও এই অভ্যাস আপনাকে হাড়ের স্থায়িত্ব ধীরে ধীরে কিন্তু কেড়ে নিতে পারে। কারা বেশি ঝুঁকিতে থাকে এসব বিষয়ে? সারাদিন মোবাইল বা কম্পিউটারে যদি কাজ করেন, জয়েন্টে আগে থেকেই ব্যথা আছে, ক্যালসিয়াম বা ভিটামিন ডি কম হলে, বয়স 30 পার হয়েছে, তাদের জন্য আঙ্গুল ফোটানো অভ্যাস নীরব ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আঙ্গুল ফোটানোর অভ্যাস ছাড়তে হবে আপনাকে। এই অভ্যাস ছাড়তে চাইলে সহজ তিনটে কাজ আপনাকে করতে হবে। সেটি হচ্ছে, আঙ্গুল ফাটাতে ইচ্ছা হলে হাত 30 সেকেন্ড মুষ্টিবদ্ধ করে রাখুন। দিনে 2 থেকে 3 বার হালকা হাতের তালুতে স্ট্রেচিং ব্যায়াম করুন। খাবার রাখতে হবে আপনাকে ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। এতে জয়েন্ট থাকবে একদম নমনীয়, শক্তিশালীও থাকবে এবং নিরাপদও থাকবে। মনে রাখবেন, শক্ত ও সচল হাড়ই সুস্থ বার্ধক্যের মূল চাবিকাঠি। একটা ছোট্ট অভ্যাস আপনার ভবিষ্যতের বড় ক্ষতির কারণ হতে দেবেন না কিন্তু। আজ থেকেই সচেতন হন, নিজের প্রতিটি জয়েন্টকে আজীবনের জন্য সুরক্ষিত রাখুন। বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। বন্ধুরা, আবার দেখা হবে আরও একটি স্বাস্থ্যমূলক ভিডিও নিয়ে। ধন্যবাদ।